ঠান্ডায় কাঁপতে কাঁপতে গান গাইলেন মিমি চক্রবর্তী।
ठंडी है भाई ठंडी है, सुबह सुबह की ठंडी है।
অভিনেত্রী মিমি চক্রবর্তী ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। পাহাড়ের কোলে তার শৈশব কেটেছে, তাই সেখানেই প্রতি তার এক আলাদা টান রয়েছে সবসময়। এদিকে নতুন বছরের প্রথমেই পাহাড়ে ঘেরা শহরের বুকে দেখা গেল অভিনেত্রীকে। চায়ের কাপে চুমুক, ধোঁয়া ওঠা গরম ম্যাগির স্বাদ আর জমিয়ে ফটোশ্যুট। সামাজিক যোগাযোগ মাধ্যমে রঙিন মুহূর্তের ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। নতুন বছরের শুরুতেই একেবারে কাছের মানুষদের নিয়ে ঘোরাঘুরি করছেন। ভোরবেলা তাকে পাহাড়ের কোলে হাঁটতে হাঁটতে গান গাইতেও দেখা গেল।
ठंडी है भाई ठंडी है, सुबह सुबह की ठंडी है।
সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ভিডিওতে অভিনেত্রীকে গান গাইতে শোনা যায়। তিনি গাইলেন, ঠান্ডি হ্যায় বাই ঠান্ডি হ্যায়, সুবা সুভা কি ঠান্ডি হ্যায়। সবুজে ঘেরা প্রকৃতির কোলে ঘুরে বেড়াচ্ছেন তিনি। শুধু তাই নয়, তাকে বাগানে গিয়ে চা পাতাও তুলতে দেখা গেছে। কখনো দেখা যাচ্ছে ভোরের আলোয় পাহাড় উপভোগ করছেন, কখনো আবার পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, আগুন জ্বালিয়ে জমিয়ে মজা করছেন। সব মিলিয়ে জমজমাট আয়োজন বলা চলে।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।